ব্রেকিং নিউজ, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে অত্যাধুনিক যুদ্ধ ক্ষেপণাস্ত্রের প্রথম চালানটি এসে পৌঁছেছে।
বন্ধুরা, বাংলাদেশ অবশেষে তৈরি করে ফেলেছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম। হ্যাঁ, এই দেখো এয়ার ডিফেন্স সিস্টেম।
বাংলাদেশে কি প্রযুক্তি নিয়ে আসলো ডক্টর ইউনূস?
সৌদি আরব তেলের ফ্যাক্টরি করতেছে বাংলাদেশে, অন্যদিকে দাদা বাবুদের গুম হারাম।
আমি পিসিআর কে গ্যাস টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
গোমাতা কাঁদে আর ওরা গায় পাকিস্তানের গান, ঈদের নাম করে চলে বিশ্বাসঘাতকতার আদান প্রদান। হাতে ছুরি মুখে ভাই ইসলামিক গান, কিন্তু মগজে ঘোরে শুধু পাক পাক ইমান। গরুর রক্তে লেখা বাংলাদেশে পাকিস্তানের নাম, ঈদের ছলে চলে দেশদ্রোহিতার কাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই আন্দাজ করতে পেরেছেন। আজকে আমরা পাকিস্তানের পাচাটা সেই সমস্ত বাংলাদেশিদেরকে নিয়েই আবারও কথা বলতে চলেছি, যাদের হৃদয়ে পাকিস্তান, মুখে ইসলাম আর আচরণে দেশদ্রোহিতা। গাইস, এই ভিডিওতে বাংলাদেশিদের পাকিস্তান প্রেমকে ছিঁড়ে ফেলবো, ঠিক অনেকটা পেঁয়াজের খোসার মতো করে ছুঁড়ে ফেলবো বাংলাদেশিদের পাকিস্তান প্রেমকে। তাই বলবো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কি শেষ পর্যন্ত দেখলেই আপনি জানতে পারবেন যে বাংলাদেশের কিছু ভাই বর্তমানে নিজেদেরকে পাক প্রোডাক্ট বানিয়ে ফেলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বাংলাদেশে কি প্রযুক্তি নিয়ে আসলো ডক্টর ইউনূস? দেখেন হেলিকপ্টার নিয়ে আসছে, দেখেন কত সুন্দর হেলিকপ্টার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, এতদিন জানতাম যে হেলিকপ্টার আকাশে ওড়ে, কিন্তু এই ভিডিওটা দেখার পর আমার মনে হচ্ছে আমি এতদিন ভুল জানতাম। আমি তো এখানে দেখতে পাচ্ছি যে হেলিকপ্টার আকাশে নয়, বরং মাটিতে মুরগি আর হাঁসের মতো করে দুটি পায়ে হেঁটে চলেছে।
No, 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 no.
আর গাইস, এই সব তো বাংলাদেশের কাছে কিছুই নয়। বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম দেখলে তো আপনার মাথাই ঘুরে যাবে। দেখুন বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম।
বন্ধুরা, বাংলাদেশ অবশেষে তৈরি করে ফেলেছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম। হ্যাঁ, এই দেখো এয়ার ডিফেন্স সিস্টেম, বিমান, ড্রোন এগুলো মানে নামানোর জন্য, ঠিক আছে।
ব্রেকিং নিউজ, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে অত্যাধুনিক যুদ্ধ ক্ষেপণাস্ত্রের প্রথম চালানটি এসে পৌঁছেছে। এইবার দাদাবাবুদের খবর আছে, 2 মিনিটে নাকি বাংলাদেশ দখল করবে। এই স্বপ্ন ধুলায় মিশিয়ে দেবো, শেয়ার করে দেন।
চাচার নকল ক্ষেপণাস্ত্র আর ভুয়া জোর, তুর্কি তুর্কি করে চাচা করছে শোর।
বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে অত্যাধুনিক যুদ্ধ ক্ষেপণাস্ত্রের প্রথম চালানটি এসে পৌঁছেছে।
গাইস, আপনারাই একবার ভাবুন, কোনো দেশের ক্ষেপণাস্ত্র বা নকল ভুয়া ক্ষেপণাস্ত্রের গায়ে বাংলাদেশের একটি পতাকার ছবি লাগিয়ে দিলেই যদি দেশ রক্ষা হতো, তাহলে তো আমি বলবো এত কিছু করার দরকারই নেই। মরিচ বমের গায়ে বাংলাদেশের পতাকা লাগিয়ে দাও আর সেটাকে ফাটিয়ে দাও, তাহলেই পাকিস্তানও ভয় পেয়ে যাবে, ভারতও ভয় পেয়ে যাবে, চীনও ভয় পেয়ে যাবে। আর সেটাই হবে তোমাদের কাছে পারমাণবিক মিসাইল। মিসাইলের নাম হবে মরিচ মিসাইল। গাইস, গায়ে বাংলাদেশের পতাকা লাগানো এই হচ্ছে বাংলাদেশের নতুন আবিষ্কার করা মরিচ পারমাণবিক মিসাইল। হ্যাঁ গাইস, বাংলাদেশের কাছে মরিচ বম আর আলু বমই হচ্ছে তাদের আধুনিক দেশীয় মিসাইল।
দেখেন ইন্ডিয়ার বড় বড় মনে করেন 10টি প্রজেক্ট বন্ধ করে দিয়েছে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে। এখন বুঝবো দাদাবাবুরা ঠেলা, বুঝতে পারে না ডক্টর ইউনূস কি জিনিস। যদি ভিডিওটা ভালো
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভাইরে ভাই, শুনতে পেলেন বাংলাদেশ নাকি ভারতের 10টি প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। আমি ডক্টর ইউনূসকে আবারও অনুরোধ করব, আপনার যদি দম থাকে ভারতের আরও একটা প্রজেক্ট বন্ধ করে দেখান, যেটা বর্তমানে ইসরো চাঁদে করে দেখাচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
তার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। প্রথমে লুঙ্গি পেঁচাতে হবে, তারপর লুঙ্গি পরে সোজা কলা গাছ দিয়ে বানানো মিসাইলে চড়ে আপনাকে চাঁদে চলে যেতে হবে। অবশ্যই লুঙ্গি পরে যেতে ভুলবেন না। ব্রেকিং নিউজ, ভারতকে চ্যালেঞ্জ করার জন্য কলা গাছে বানানো মিসাইলে চড়ে চাঁদের উদ্দেশ্যে লুঙ্গি পরে রওনা দিলেন ডক্টর ইউনূস।
Breaking news.
আপনারাই একবার ভাবুন, যে দেশে বিদ্যুৎ থাকে 4 ঘন্টা আর মশা খেদাতেই সময় চলে যায় বাকি ঘন্টা, সেই দেশ কি করে ভারতের প্রজেক্ট বন্ধ করতে পারে? আপনারাই একবার কল্পনা করুন।
ইন্ডিয়ার বড় বড় মনে করেন 10টি প্রজেক্ট বন্ধ করে দিয়েছে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সৌদি আরব তেলের ফ্যাক্টরি করতেছে বাংলাদেশে, অন্যদিকে দাদাবাবুদের গুম হারাম। দাদাবাবুদের কি সমস্যা? সৌদি আরব বাংলাদেশে তেলের ফ্যাক্টরি করতেছে, তাদের কেন জ্বলতেছে?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বাংলাদেশি এই ক্যাঙ্গারুর নাতি বলছে যে সৌদি আরব নাকি বাংলাদেশে তাদের তেলের ফ্যাক্টরি আনছে, আর সেটা দেখেই নাকি ভারতের দাদাবাবুরা থরথর করে কাঁপছে। আচ্ছা, আমি এই ভাইটির উদ্দেশ্যে বলছি, আপনি ঠিক করে ফ্যাক্টরি বানামটা করতে পারবেন তো?
গাইস, প্রথম কথা হচ্ছে বাংলাদেশে সৌদি আরব তেলের ফ্যাক্টরি খুলবে না লুঙ্গির ফ্যাক্টরি খুলবে সেটা তাদের ব্যাপার এবং বাংলাদেশিদের ব্যাপার, বাংলাদেশের ব্যাপার। এতে ভারতের মাথা ঘামানোর বা ভারতের গরম হওয়ার তো কোনো ব্যাপার নেই, আর সেটা নিয়ে ভারত চুপ আছে। কিন্তু গরম হচ্ছে কারা? এই সমস্ত লুঙ্গি বাহিনীরা।
সৌদি আরব তেলের ফ্যাক্টরি করতেছে বাংলাদেশে, অন্যদিকে দাদাবাবুদের গুম হারাম।
আমি পিসিআর কে গ্যাস টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
আর দ্বিতীয় কথা হচ্ছে, তেলের কারখানা হলেই যদি দেশ সুপার পাওয়ারে পৌঁছে যেত, তাহলে অলিতে গলিতে যারা সর্ষের তেল বিক্রি করে তারা আজকে পৃথিবীতে নয় চাঁদের মাটিতে তাদের পা থাকতো।
ভাই রে ভাই, লালমনিরহাট বিমানবন্দর চালু হয়ে গেছে। এইটা দেখে দাদা বাবুদের ঘুম হারাম হয়ে গেছে। দাদা ওরা এখন জ্বলবে আর জ্বলবে।
रुको जरा, सबर करो।
গাইস, ভারত এমন একটা দেশ যেখানে দিনে 50টা প্লেন ওড়ে শুধু ট্রেনিংয়ের জন্য, আর তোমরা একটা প্লেন ছাড়ার আগেই দেশের গর্বের লুঙ্গি আকাশে উড়িয়ে দিচ্ছ।
ভাই রে ভাই, লালমনিরহাট বিমানবন্দর চালু হয়ে গেছে।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দর চালু হয়েছে, এতে ভারতীয় হিসেবে আমাদেরও অভিনন্দন। কিন্তু প্রশ্ন উঠছে, আদতেও প্লেনটা আকাশে উড়বে তো? তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আপনাদের নিজস্ব মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হচ্ছে, এবং আগামী ভিডিওটি কিন্তু জবরদস্ত এবং ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, তাই বলবো চ্যানেলটিকে শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।